অসহায়ত্বের সুযোগ সব মানুষই নেয়, তবে সেই মানুষটা যদি হয় কাছের এবং আপন মানুষ, তাহলে তার থেকে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। হ্যাঁ, বলছি কোনো এক আপুর কথা, যার বাবা আজ থেকে 10 বছর আগে গাড়ি অ্যাক্সিডেন্ট করে, অ্যান্ড এমনভাবে অ্যাক্সিডেন্ট করে বাঁচবে কিনা মরবে এটা নিশ্চয়তা ছিল না। সে শারীরিকভাবে সুস্থ হয়, তবে ভারী কোনো কাজ করতে পারে না। তাদের আর্থিক অবস্থা অনেক খারাপ। এই কারণে এই আপুটার এক আত্মীয়র সাথে বিয়ে দেওয়ার জন্য বাবা মা ইচ্ছা পোষণ করে, এবং এই ডিসিশন নেওয়ার পিছনের কারণ হচ্ছে একটাই তো মেয়ে, বাইরে যদি বিয়ে দিই, যদি ঝামেলা হয়, যদি অন্য একটা মানুষ নির্যাতন করে, এই কারণে আত্মীয় স্বজনের ভেতরে বিয়ে দেওয়ার জন্য তার ফুফাতো ভাইয়ের সাথে বিয়ে ঠিক করে। আর ফুফাতো ভাই এই আপুটার থেকে 15 বছরের বড়। তবুও মেয়েটা বিয়ে করতে চেয়েছে, কারণ সে জানে তাদের পরিবারে অর্থনৈতিক চাকাটা সচ্ছল নাই। এই অসহায়ত্বের সুযোগ নিয়ে যার সাথে বিয়ে হতে যাচ্ছে সে প্রতিনিয়ত খারাপ ব্যবহার করে যাচ্ছে, গালাগালি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে খারাপ ব্যবহার করে। বিয়ের আগে যদি এমন করে তাহলে ভেবে নিন বিয়ের পরে কি করতে পারে। আসলে বাবা মা কখনো খারাপ চায় না, কিন্তু যদি বাবা মার কাছে কোনো সম্পদ না থাকে, অর্থনৈতিক দিকটা যদি ভালো না থাকে, যতই চেষ্টা করুক না কেন, দিন শেষে তার মেয়ের কপালে ভালো কিছু জুটার সম্ভাবনা থাকে না। আমরা মানুষ, তবে মাঝে মাঝে সরলতার সুযোগ নিয়ে, অসহায়ত্বের সুযোগ নিয়ে এমন এমন ব্যবহার করে থাকি যেটা দেখলে পশু পাখিরাও ছিছি করবে। এই ভিডিওর মাধ্যমে প্রত্যেককে বলতে চাই, এমনভাবে অসহায়ত্বের সুযোগ নিয়ে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, যেটার কারণে তার মন থেকে বদদোয়া আসে। কারণ একটা মানুষের হাক লেগে গেলে জীবন আর কিছুই করতে পারবেন না।